জেনে নিন কমলার গোপন স্বাস্থ্যগুণ। কমলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে এবং বয়সের ছাপ কমায়। কমলায় থাকা ফাইবার আঁশ হজমের প্রক্রিয়া উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা পটাশিয়াম ও ফ্ল্যাভোনয়েড রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টের সুস্থতা বজায় রাখে। কমলার রস শরীরের ক্ষতিকর কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে। এতে ক্যালোরি কম কিন্তু আঁশ বেশি, তাই ওজন কমানোর ডায়েটে কমলা দারুণ উপযোগী। এতে থাকা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ফাইবার থাকার কারণে এটি রক্তে গ্লুকোজের মাত্রা ধীরে বাড়ায়, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী।